কালুর বয়স 50 বছর হয়ে গিয়েছে, কিন্তু কালু এখনো বিয়ে শাদী করেনি। রান্নাঘরে গিয়ে সে তখন বলতে থাকে, শালার আগুনও জ্বলছে না, জানি না একা একা আমাকে আর কতকাল থাকতে হবে, কবে যে বিয়ে শাদী করতে পারবো, আমার কপালে মনে হয় কোনো বিয়ে শাদীই নেই। কালু তো এসব কথা বলতেছিল, তখন বাইরে দরজা টোকা দেয়। দরজা খুলে দিতে দেখতে পায় টুনটুনি পাখি খাবার নিয়ে এসেছে। টুনটুনি তখন বলতে থাকে, কালু ভাই, তোমার জন্য ডাল আর ভাত নিয়ে এসেছি, নাও। আজকে আমার মেয়ে নূপুর আজকে সব পাকিয়েছে প্রথমবার, নাও খেয়ে দেখো কেমন হয়েছে। টুনটুনি আপু, তুমি খুবই ভালো কাজ করেছো, আমি তো চুলায় আজকে আগুনই জ্বালাতে পারছি না, খিদায় পেটটা ব্যথা করছে, খুব ভালো কাজ করেছো তুমি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। টুনটুনি তখন খাবার দিয়ে সেখান থেকে উড়ে চলে যায় তার বাসায়। অন্যদিকে কালু তো মেয়ের খোঁজে বের হয়ে যায়। বড় বড় জঙ্গলে যে কাউকে দেখে তাকে দেখে বিয়ের প্রস্তাব দেয় কালু কাউয়া, কিন্তু কেউই রাজি হয় না। আরে বাহ, দেখতে তুমি তো খুবই সুন্দর, তোমাকে দেখে মনটা আমার ভরে গিয়েছে। তুমি কি আমাকে দেখে মজা নিচ্ছ নাকি? আরে না না, তোমাকে দেখে মজা করবো কেন, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমি অনেক পছন্দ করি, তুমি কি আমাকে বিয়ে করবে? তোমার বয়স কত বলো দেখি? আরে আরে, আমার বয়স তো বেশি না, মাত্র 30 থেকে 35 হবে আমার বয়স। বয়সটা কি যায় আসে, কিন্তু আমিও তোমাকে খুবই পছন্দ করি, তোমাকে দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর আছে, কিন্তু তোমাকে আমি বিয়ে করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত বলো দেখি আমাকে? আমি তো বিয়ে শাদী করবো তোমাকে, ঠিক আছে, কিন্তু বিয়ের আগে আমাকে স্বর্ণের হার দিতে হবে অনেকগুলো। তুমি কোনো চিন্তা করো না, বিয়ার পরে তোমাকে আমি স্বর্ণের হার দেবো, তার সাথে সাথে কানের ঝুমকাও দেবো, তুমি কোনো চিন্তা করো না, শুধু খালি আমাকে বিয়ে করো, তোমাকে সব কিছুই দিব। গহনা আমাকে সব বিয়ের আগেই দিতে হবে, না হলে তোমাকে আমি বিয়ে করবো না। আগে গহনা দিবে, তারপর তোমাকে আমি বিয়ে করব। কালু তখন সে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে। সে তখন রাজি হয়ে যায়, এছাড়া তার অন্য কোনো রাস্তা খোলা ছিল না। তখন সেই মেয়েটি সেখান থেকে চলে যায়। অন্যদিকে কালু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে। বাসায় এসে সে তখন টাকা গুনতে থাকে। আরে এই কটা টাকা দিয়ে তো স্বর্ণের হার ঝুমকা হবে না, যাই প্রতিবেশীর কাছ থেকে কিছু টাকা চেয়ে নিয়ে আসি। আরে না, যদি না দেয় পরে একটা অপমান হবো, এর সাথে কি দরকার, আমি একটা বুদ্ধি পেয়েছি, ঘরটাকে বিক্রি করে দেই। না না, ঘরটাকে বিক্রি করব না, এবং কি ঘরটাকে গিরবি রেখে কিছু টাকা নিয়ে আসি, সেই টাকা দিয়ে হার গহনা হয়ে যাবে, পরে কাজ করে ছুটি নেব সবার কাছ থেকে। টাকার জন্য কি আমার বিয়েটা নষ্ট করবো নাকি? যাই, ঘর তো পরেও ছুটিয়ে আনা যাবে, আগে টাকা জোগাড় করে হার নিয়ে আসি, না হলে পরে সমস্যা হয়ে যাবে, যাই আগে দেখি। কালু তখন বাড়ির কাগজপাতি নিয়ে রেডি হয়ে যায়। সে তখন পেঁচার কাছে চলে গিয়ে বাড়িটা বন্ধক রেখে একটা হার নিয়ে নেয়। সুন্দর দেখে, হারটা অনেক সুন্দর ছিল, হারটা তো দেখতে অনেক সুন্দর, তার অবশ্যই পছন্দ হবে। যায় চালু করে ঝর্ণার পাশে চলে যায়। সে আমার জন্য মনে হয় অপেক্ষা করছে, চালু করে যেতে হবে আমাকে।
কালু কাউয়া তখন হার নিয়ে এসে তখন নদীর পাড়ে যেতে থাকে, ঝর্ণার পাড়ে। অন্যদিকে শেফালি কাউয়া তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছুই দেখছিল। সে তখন বলতে থাকে, হাই হাই রে, আমি মরে গেছি রে, সত্যি সত্যি দেখি স্বর্ণের হার নিয়ে চলে এসেছে। এখন আমি কি করবো? আমি তো মজা করে বলছিলাম কথাগুলো, এখন আমি কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না। এইভাবে বিড় বিড় করে কি বলছো তুমি? দেখো তোমার জন্য আমি স্বর্ণের হার নিয়ে এসেছি, এবং কি তোমার নামটাই তো জিজ্ঞাসা করা হলো না, তোমার নামটা কি বলো দেখি আমাকে। শেফালি আমার নাম। তুমি কেমন হার এনেছো দেখি আমি, হারটা কেমন? কালু তখন বক্সটা খুলে তখন হারটা দেখিয়ে দেয়। শেফালি তো দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছিল। শেফালি, তুমি এখন আমাকে বিয়ে করবে তো? এখন দেরি আমার আর সহ্য হচ্ছে না। স্বর্ণের হারটা মাকে নিয়ে আগে দেখাতে হবে, তারপরে আমরা বিয়ে শাদী করবো, এবং কি খুব চালু করে আমরা বিয়ে শাদী করবো, ঠিক আছে না? চালু করে তোমাদের রেডি হতে হবে। তুমি ঠিক কথা বলেছো, সব কিছু চালু চালু করে রেডি করতে হবে আমাদেরকে। চালু করে আমাকে বাসায় যেতে হবে, কারণ একদিনের মধ্যে সব কিছু রেডি করা পরে অসম্ভব। চালু চালু করে সব কিছু রেডি করতে হবে, চালু করে আমি বাসায় যাব। শেফালি তো তখন গহনা নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কালু তখন নিজের ঘর বাড়ি সাজাচ্ছিল, অন্যদিকে টুনটুনি পাখি সেখান দিয়ে যাচ্ছিল। এসব জিনিস দেখে টিয়া পাখির বউ আর টুনটুনি তখন বলতে থাকে, কি হলো কালু ভাই, তোমাকে আজকে খুব খুশি খুশি লাগছে, ঘর বাড়ি দিকে সাজাচ্ছে, কারণটা কি ভাই বলো দেখি আমাকে। আরে টুনটুনি আপু আর বলো না, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে এবং কি কত কাজ কাম বাকি আছে বুঝতে পারছি না কোনটা থেকে কোনটা করবো। একলা একলা খুবই কষ্ট হচ্ছে, কোনো কিছু তো বুঝতে পারছি না কি থেকে কি করব। আরে কালু ভাই, এসব কথা আমাদেরকে আগে কেন বলোনি? তাহলে তো আমরা কিছু কাজ কাম করে দিতে পারতাম, তাহলে তো তোমার আর এত কষ্ট হতো না, তাই না? কি বলো টুনটুনি আপু, ঠিক কথা বলেছি না? কালু ভাই, তুমি তাহলে আগে থেকে কেন বলোনি? আমরা কাজ কাম করে দিলে তোমার তো এত কষ্ট হতো না, তাই না? আমরা নতুন নতুন প্রতিবেশী পেয়ে যাবো, আমাদেরও অনেকটা আনন্দ হবে। মা, তুমি সত্যি কথা বলেছো, আমরা তো মিষ্টিও খেতে পারবো, তাই না? মামা, তুমি ঠিক কথা বলেছো, মিষ্টি তুমি অবশ্যই খাবে, যতদূর মন চায় তুমি ততদূর মিষ্টি খেও। টুনটুনি আপু, টিয়া পাখি আপু, আমার তো মনে ছিল না তোমরা ঘর বাড়ি সাজাও ফুল দিয়ে, আমি মিষ্টির কথা বলে আসি। আমার তো মনে ছিল না যাই মিষ্টির কথা বলে আসি আমি। বিয়ে বাড়িতে কি মিষ্টি ছাড়া চলে নাকি? এই কথা তো আমার মনে ছিল না। আমার মামা তো আমাকে ভালো কথা মনে করে দিয়েছো, মামা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কালু তো সব তাড়াতাড়ি করে সব কিছুর ব্যবস্থা করে ফেলেছে, এবং কি অন্যদিকে শেফালি তো স্বর্ণ গহনা নিয়ে সে জঙ্গল ছেড়ে পালিয়ে গিয়েছে। সারাদিন কেটে যাচ্ছে কিন্তু তার আসার নামে খবর নাই। তখন টিয়া পাখি সে তখন বলতে থাকে, আরে কালু ভাই, তোমার বউ কখন আসবে? কো অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়ে আছে, সে তো আসছে না, আর কতক্ষণ লাগাবে বলো দেখি। আরে বন্ধু, একটু দেরি করো না, কারণ মহিলা মানুষ তো জানোই কতটা লেট করে ঘর থেকে বের হতে, সাজুগুজু করবে, একটু দেরি তো হবেই, তাই না? দেখো টিয়া পাখি ভাই, কালু ভাই, একটা মেয়ের তৈরি হতে বহুত সময় লাগে, তাদের সাজুগুজু করতে তো একটু সময় লাগবে, তাই না? আর একটা ছেলে মানুষের তো এত সময় লাগে না, তাই না? ঠিক কথা বলেছি না টিয়া পাখি আপু? টুনটুনি আপু, তুমি একদম ঠিক কথা বলেছো। শেফালির জন্য অপেক্ষা করতে করতে বিকাল 5টা বেজে যায়। তখন সবাই তো অনেকটাই অধৈর্য হয়ে যায়। তখন তারা কি করবে কোনো কিছু বুঝতে পারছিল না।
কালু ভাই এখনো আসছে না কিসের জন্য? তুমি কি আসতে বলেছিলে নাকি? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, সত্যি কি তুমি আসতে বলেছিলে তাকে? কালু তখন তার বন্ধুদেরকে সব কিছু তখন খুলে বলে দেয়। এসব কথা শুনে তখন টিয়া পাখির বউ বলতে থাকে, কালু ভাই তুমি কোনো কষ্ট পেও না, ওই শয়তান শ্রীর দেখো জিন্দিগি তো ভালো হবে না, তোমাকে কষ্ট দিয়েছে না, ওই মেয়েটা অনেক কষ্ট পাবে দেখো। কালু ভাই দেখো যা হবার তা তো হয়ে গেছে, তুমি মন খারাপ করো না। দেখো কেউ তোমাকে যদি এরকম কথা বলে দ্বিতীয়বার তুমি কখনো রাজি হবে না। দেখো কালু ভাই, তোমাকে এরকম একটা মেয়ে খুঁজে বের করতে হবে যে তোমার টাকা কেনা তোমাকে ভালোবাসবে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? তাকে বিয়ে করবে, তাহলে জীবনে সুখে থাকতে পারবে। কালুকে বুঝিয়ে শুনিয়ে তখন তারা সবাই সেখান থেকে চলে যায়। অন্যদিকে বিকালবেলা টুনটুনি পাখি কালুকে খাবার দিয়ে আসে। এভাবে দিনকাল কাটতে থাকে। কালুর ঘরটাও ছিনিয়ে নিয়ে গিয়েছে যার কাছ থেকে টাকা এনেছিল সে। তখন কালু বলতে থাকে, টুনটুনি আপু, এই শয়তানের কারণে আমার ঘর বাড়ি সবই চলে গেল আমার হাত থেকে, এখন আমি কি করব? ঘর বাড়ি কোনো কিচ্ছু নেই, আমার জীবনটাই শেষ হয়ে গিয়েছে। কালু ভাই তুমি কান্নাকাটি করো না, তোমার ঘর নেই তাতে কি হচ্ছে, আমরা তো আছি। আজ থেকে তুমি আমাদের ঘরে থাকবে, যেহেতু তোমার নতুন ঘর তৈরি হয়ে না যায়। চলো যাই আমাদের বাসায় চলো। কালু তো মনে অনেকটাই কষ্ট পেয়েছিল, যার কারণে সে কান্না করছিল। টুনটুনি পাখি তো বুঝিয়ে শুনিয়ে তখন কালুকে তার বাসায় নিয়ে যায় এবং তাকে যাওয়ার জন্য রাজি করিয়ে নেয়। কালু তখন টুনটুনি বাসায় থাকা শুরু করে দেয়। কালু তখন একদিন ঝর্ণার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কথা ভাবছিল। বন্ধুরা আজকে সময় পেলাম না, কালকে আগামী পার্ট সহ পুরো গল্পটা দিয়ে দিব। আজকের মতো অর্ধেক গল্পটা দিয়ে দিলাম, আপনারা সবাই দেখে নিন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। বন্ধুরা আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।